আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো কি কি গাড়ি দেখাবেন আজকে?
আজকে দুটো এসআই নোহা দেখাবো, দুইটাই দুটাই এসআই নোহা, দুইটাই পাল কালার, একটা সিএনজিতে একটা অকটেনে।
দুইটা এসআই নোয়া। আচ্ছা,
হ্যাঁ দুইটাই।
ওকে, তো চলেন দেখি।
হ্যাঁ আমি আগে বারোর মডেলের একটা এসআই দিয়ে শুরু করি। এটা হলো বারোর মডেল, আঠারোতে registration, pearl colour, two door power, three ডোরই পাওয়ার। এটা এটা খুবই ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা,
দেখেন হেডলাইট থেকে শুরু করে প্রত্যেকটা গ্রিল, মোস, তারপরে নাম্বার প্লেট, হ্যাঁ বাম্পার, সব কিছুই একদম ফ্রেশ অবস্থায় আছে। এই সাইডটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে।
ওয়াও,
হুম চাকাগুলো একদম নতুনের মতোই আছে দেখেন, হ্যাঁ ফ্রেশ।
আচ্ছা,
এবং ভিতরে ব্ল্যাক কালার, হুম দেখেন, হ্যাঁ ব্ল্যাক ক্যাপ্টেন সিট।
ব্ল্যাক
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর একটা গাড়ি, সেন্ট্রাল এসি।
ক্যাপ্টেন সিট, ওয়াও, ঘুমায় থাকতে পারবে। সেন্ট্রাল এসি,
পিছনের টায়ারটাও দেখে দেন একদম নতুনের মতোই আছে এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং ব্যাকডালা সহ পাওয়ার। এটা ব্যাকডালা রিমোটে ওঠে দেখেন, হ্যাঁ ব্যাকডালা রিমোটে উঠছে দেখেন। এটা কিন্তু এসআই নোহা ফোর ডিস।
এসআই নোহা। আচ্ছা, ফোর ডিস,
হ্যাঁ হ্যাঁ দেখেন প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থা আছে এবং ভিতরে কত ফ্রেশ দেখেন। হ্যাঁ কাস্টমারদেরকে একটু দেখাই দিয়েন যে কত ফ্রেশ।
ওয়াও,
হ্যাঁ আবার এটা ব্যাকডালা অটো দেখেন, এখানে পুশ করলে যাচ্ছে। হুম প্রত্যেকটা লাইট অরিজিনাল অবস্থায় আছে।
জি,
হ্যাঁ এই ডোরটাও পাওয়ার দেখেন। হুম ভিতরে ক্যাপ্টেন সিট অলমোস্ট খুবই ভালো। এবং ভিতরে দেখেন, আমি স্টার্ট করে আপনাকে গাড়িটা দেখাই। দেখেন অরিজিনালি আটান্ন হাজার ছাপ্পান্ন চুয়ান্ন হাজার মাইলেজ।
সব চুয়ান্ন হাজার।
জি কুইজ কন্ট্রোলার টন্ট্রোলার সবই আছে, অ্যান্ড্রয়েড আছে।
ওকে,
হ্যাঁ আমি ইঞ্জিন রুমটা আপনাকে দেখাই কত ফ্রেশ।
জি,
দেখেন ইঞ্জিন রুমটা অনেক ফ্রেশ, নতুনের মতো আছে।
নতুনের মতো ইঞ্জিন,
হ্যাঁ খুবই ফ্রেশ কন্ডিশনে। দেখেন হিট হিট প্রুফটা দেখেন কাস্টমারকে একদম নতুনের মতোই। এটা কিন্তু কোনো রং হয়নি, শুধু এই শুধু এই বাম্পারটুক এই এই বডি কিটটু টাচ আপ হয়েছে, আর কোনো টাচ আপ হয়নি।
বাহ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা হলো দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। এটা আমরা দাম চাচ্ছি ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ এরপরে আমি আরেকটা এসআই নোহা দেখাবো। এটাও বারোর মডেল, এটাও বারোর মডেল, কিন্তু এটা সিএনজি করা আছে।
বারো মডেল,
এটা দেখেন প্রত্যেকটা চাকাই একদম নতুনের মতো আছে।
ওকে,
হ্যাঁ পাল কালার একটা গাড়ি দেখতে পারতেছেন।
হুম,
হেডলাইটগুলো দেখেন একদম অরিজিনাল, সব কিছু অরিজিনালের মতো আছে। নাম্বার প্লেট দেখেন ঢাকা মেট্রো গ চ উনিশ, মিরপুর বিআরটি এর নাম্বার।
আচ্ছা, ওকে,
হ্যাঁ বাম সাইডটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি দেখেন। হ্যাঁ অরিজিনালি বডি কিট আছে দেখেন।
ওয়াও,
এটাও পাওয়ার ডোর দেখেন। এটার মধ্যে আবার ক্যাপ্টেন সিট না, এটা নর্মাল সিট।
নর্মাল,
হুম এটা নর্মাল সিট, এটাও পাওয়ার ডোর, এটাও বারোর মডেল। এই যে বারোর মডেল দেখেন মেনশন করা আছে স্টিকার দিয়ে। এটা আবার ব্যাকডালা নর্মাল। হুম সিএনজি করা আছে। হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
ভিতরে সিলিংটা দেখেন, একদম খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে, দারুণ।
হ্যাঁ, এবং প্রত্যেকটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল এসআই।
আচ্ছা,
অনেকেই এসআই স্টিকার লাগায়, কিন্তু এটা অরিজিনালি জাপান থেকে এসআই স্টিকার আছে। এবং ফোর ডিস দেখেন, ডিসগুলো একটু দেখায় দেন, প্রত্যেকটাই ফোর ডিস। এ পাশের ডোরটাও অটো। আমি এটাও আপনাকে স্টার্ট করে দেখাই, দেখেন একদম একদম খুবই ফ্রেশ কন্ডিশনের। এটার মাইলেজ হলো আটাত্তর হাজার। হ্যাঁ, অরিজিনাল জাপানিজ টয়োটা সেট লাগানো আছে, ক্রুজ কন্ট্রোলার, স্টিয়ারিংটা দেখেন একদম কম চলা গাড়ি।
আটাত্তর হাজার। ওকে,
হ্যাঁ, আমি আপনাকে বনেটটা টান দিয়ে দেখাই, দেখেন কত ফ্রেশ একদম।
অবশ্যই।
ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন রুমটা একটু দেখান, একদম ফ্রেশ কন্ডিশনের অবস্থায় আছে, খুবই ফ্রেশ একদম।
ওয়াও,
এগুলা দেখেন একদম লাইট থেকে শুরু করে সব একদম অরিজিনাল নতুনের মতো আছে। এবং প্রত্যেকটা গাড়ি স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি মালিক, দেখেন হুম একদম ফ্রেশ কন্ডিশনের আছে।
আচ্ছা, ওকে,
এটার আমরা আস্কিং প্রাইস চাচ্ছি হলো পঁচিশ লক্ষ ষাট হাজার টাকা। আসলে পঁচিশ লক্ষ ষাট হাজার টাকা, আসলে অবশ্যই কম বেশি করা যাবে।
পঁচিশ লক্ষ ষাট হাজার।
এটা দুটাই এসআই নোহা, দুটাই বারোর মডেল, দুটাই আঠারোতে রেজিস্ট্রেশন।
ওকে ওকে, আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস শহীদ বুদ্ধিজীবী কবরস্থান, মোহাম্মদপুর, ঢাকা।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।